প্রিয় দর্শক, Pratna চ্যানেলের পক্ষ থেকে আমি রাজু দে আজকে আপনাদের সামনে দেবলগড়ের প্রাচীন ইতিহাসের কয়েকটি কথা এখানে তুলে ধরব। আপনারা জানেন আমরা এই বিষয়টিকে নিয়ে একটি গভীরভাবে কাজ করছি, গভীর অর্থে প্রত্নতত্ত্ব, পুরাতত্ত্ব এবং সেটি বিজ্ঞানসম্মতভাবে কাজ করছি এবং এই বিষয়ে আমরা অনেক দূর এগিয়েছি বলে আমাদের বিশ্বাস। এবার আপনাদেরকে বলি, আমি প্রায় ধরুন দু হাজার সালের যে বন্যা হয়েছিল তারপর দু হাজার এক খ্রিস্টাব্দে এই দেবলগড়ে প্রথম যাই। আমার উদ্দেশ্য ছিল নদীয়া জেলার বিভিন্ন মন্দির, বিভিন্ন বিগ্রহ, বিভিন্ন টেরাকোটা, শিলালিপি, তাম্রলিপি যা কিছুই পাওয়া গিয়েছে এ সমস্ত বিষয়বস্তুর ওপর চর্চা করা, মানে প্রাচীন নদিয়াকে যে সমস্ত বস্তু বা ইতিহাস বুঝতে সাহায্য করে, জানতে সাহায্য করে, তাকেই জানা এবং পাঠকের সামনে বা দর্শকের সামনে তুলে ধরা। আমরা এই কাজটি করতে গিয়ে প্রথম যেদিন দেবলগড়ে যাই সেদিন বললাম যে দু হাজার এক খ্রিস্টাব্দ এবং দু হাজার সালের বন্যার পর সেখানে তখনও জল জমেছিল, সেখানকার পরীক্ষাগুলো জলে অনেকটাই জল ভরেছিল এবং বন্যা হবার ফলে সেখানকার পুরাবস্তুগুলি খানিকটা জেগে উঠেছিল। এটি আমাদের একটি সৌভাগ্য ছিল যে আমরা অনেক পুরাবস্তু তখন সংগ্রহ করতে সক্ষম হয়েছিলাম এবং সেই পুরাবস্তুগুলি দেখে চর্চা করে বুঝতে পেরেছিলাম এই যে প্রত্নস্থলটি একটি নদীয়া জেলার বা বাংলার ইতিহাসের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ জায়গা। এবার আমি বুঝতে চেষ্টা করি যে এই প্রত্নস্থলটি নিয়ে কারা কাজ করেছেন, কী ধরনের কাজ করেছেন এবং সেটি আমার চর্চা করবার প্রয়োজন আছে। এই কাজটি করতে গিয়ে আমি প্রথম জানতে পারি যে সাহেবরা এটি গেজেটিয়া প্রকাশ করেছিল, এনসিয়েন্ট মনুমেন্ট ইন বেঙ্গল। সেই গেজেটিয়াতেই প্রথম এই গড়টির কথা উল্লেখ করা হয়, যেখানে দেখা যায় যে গড়টি চার কোণে চারটি টিলা ছিল এবং দু হাজার এক খ্রিস্টাব্দে আমি তিনটে টিলা দেখতে পেয়েছিলাম। এখন সে সমস্তই ধ্বংস হয়েছে, একটি মাত্র অবশিষ্ট আছে। তা যে কথা বলছিলাম, সাহেবরা সেখানে উল্লেখ করেন যে এই জায়গাটি, এখানকার ধ্বংসস্তূপটি অন্ততপক্ষে মুসলমানদের পূর্বে, মানে যে সময় ইসলাম এ এই আমাদের বাংলায় আক্রমণ করেনি, তাদের শাসন স্থাপিত হয়নি, তার পূর্বের এটি একটি হিন্দু কোনো শাসকের রাজধানী। তো তারা রাজধানী শব্দটি ব্যবহার করেননি, এটি একটি কোনো প্রত্নস্থল যেটি হিন্দু যুগের। তো সেখানটায় আমরা বুঝতে পারি যে এই জায়গাটি কিন্তু আরও কারা কাজ করেছে, এটি জানার আগ্রহে আমরা দেখি যে কুমুদনাথ মল্লিক একটি গ্রন্থ প্রকাশ করেছিলেন যার নাম ছিল নদিয়া কাহিনী, এবং সেই বইটিতেও তিনি এই দেবগ্রামের কথা উল্লেখ করেছেন এবং সেখানকার একজন কুম্ভকার বংশীয় রাজা দেবপালের কথা উল্লেখ করেছেন এবং সেখানে তিনি শুধুমাত্র একটি লৌকিক বা লোকের মুখে শোনা কথা, গল্প, যেটিকে বলা হয় লোককথাই তিনি তুলে ধরেছেন এবং সেখানে কোনো প্রত্নবিজ্ঞানসম্মত কোনো ইতিহাস আমরা পেলাম না। এর পরবর্তীতে নদিয়ার পুরাবৃত্ত বা আমাদের মোহিত রায় একটি বই প্রকাশ করেছিলেন, সেখানেও কিন্তু ওই একই রকম যেটি আমরা বলছি যে ওই কুমুদনাথ মল্লিকের মতোই কিন্তু তিনিও একটি লোককথাই সেখানে তুলে ধরেছেন।
এবং তার আগে আমরা জানতে পারি, গ্রামটাকে যখন সমীক্ষা করি তখন আমরা জানতে পারি যে পরেশচন্দ্র দাশগুপ্ত বেশ কয়েকবার এসেছিলেন, সেটি ওই উনিশশো তিয়াত্তর থেকে পঁচাত্তরের মধ্যে, এবং তিনি এখান এখান থেকে কিছু পুরাবস্তু নিয়ে যান এবং সেগুলি তিনি কোথায় রাখেন কি করেন আমরা জানতে পারি না। যদিও এসে এশিয়াটিক সোসাইটিতে কয়েকটি পুরাবস্তু এখনও লক্ষ্য করা যায়, কয়েকটি মাতৃমূর্তি সেখানে রয়েছে, বোধহয় সেটি পরেশচন্দ্র দাশগুপ্তই সংগ্রহ করেছিলেন, কিন্তু তার পরবর্তীতে সেই কাজটি আর এগোয়নি। এখানটাই আমরা থমকে যাই এবং বিভিন্ন আর্কিওলজিস্টের সঙ্গে যোগাযোগ করি, চর্চা করি এবং সেই সমস্ত ইতিহাসবিদ বা পুরাতত্ত্ববিদরা আমার সেই মতটিকে গ্রহণ করে এবং তারা বলে যে অবশ্যই এটি একটি প্রাচীন প্রত্নস্থল এবং এই জায়গাটি গবেষণার যোগ্য, মানে এই প্রত্নস্থলটি বেশ নির্ভরযোগ্য একটি প্রাচীন প্রত্নস্থল। তারপর থেকেই আমি সংগ্রহীত পুরাবস্তুগুলি নিয়ে কাজ করতে লাগি এবং বিভিন্ন পত্রপত্রিকায় এই সম্বন্ধে দেবল রাজার ঢিবি নামক একটি প্রবন্ধ প্রকাশ করি, বেশ কয়েকটি প্রবন্ধ প্রকাশ করি। তার মধ্যে যেমন উৎস সংস্কৃতি, এক মুঠো ধান, এগুলো দুই হাজার দশ এগারোর কথা বলছি। এবং সেই সমস্ত পুরাবস্তুগুলি মানুষের বা পাঠকের, দর্শকের সামনে তুলে ধরি। এই হয় শুরু আমাদের দেবলগড়ের প্রধানত প্রত্ন ইতিহাসের চর্চা। তার পরবর্তীতে বিভিন্ন ইতিহাসবিদরা এগিয়ে আসেন এবং কাজ করতে লাগেন। এখন আমরা চেষ্টা করছি এটা জানার যে এই প্রত্নস্থলটি কত পুরনো এবং এখানে কোন সব শাসকরা শাসন করতেন। অনেকেই মনে করেন এটি মহারাজা লক্ষণ সেনের নদীয়ার রাজধানী, যেটি ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি আক্রমণ করেছিল যেই নদিয়া, সেটিই হলো এই দেবলগড়। কিন্তু আমরা বলি যে এই কথাটিতে আমরা সমর্থন করি না, এটি মহারাজা লক্ষণ সেনের নদিয়া রাজধানী নয়। কেন বলছি একথা আমরা তুলে ধরব। খুব শীঘ্রই আমরা এই দেবলগড়ের পূর্ণাঙ্গ ইতিহাস নিয়ে একটি বই বের করব। সেখানে আমরা বিজ্ঞানসম্মতভাবে যুক্তি ধরে দেখাবার চেষ্টা করব যেখানে কোন সব শাসকরা শাসন করত এবং কোন সময় এই জায়গাটি ধ্বংস হয়, এবং এই সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে আমাদের ইতিহাসটি তুলে ধরব বা বলতে পারেন আমাদের যেই অনুসন্ধান বা গবেষণার যে ফল প্রকাশটি আমরা করব। এখান থেকে পাওয়া পুরাবস্তুগুলি নিয়ে আমরা একটা ডকুমেন্টেশনের কাজ করেছিলাম। আমরা বুঝেছিলাম যে পুরাবস্তুগুলি যারা গবেষণা করেন, ছাত্রছাত্রী হতে পারে, ইতিহাস প্রেমী হতে পারে, তাদের জানবার প্রয়োজন আছে এবং সেই কাজটি আমরা করেছিলাম অক্ষরবৃত্ত প্রকাশনা থেকে এবং সেই গ্রন্থটির নাম ছিল দেবল রাজার ঢিবি, বৃহত্তর দেবলগড়ের পুরাবস্তু। এবার আমরা যে কাজটি করব সেটি দেবলগড়ের ইতিহাস এবং সেখানটায় আমরা তুলে ধরার চেষ্টা করব যে এই দেবলগড় কত প্রাচীন এবং এখানে কোন সব শাসকরা শাসন করতেন, কোন সময় জায়গাটি ধ্বংস হয় এবং কিভাবে হয়। আমাদের বিশ্বাস, আমাদের এই বিজ্ঞানসম্মত এবং তথ্য নির্ভর এই ইতিহাস গবেষণা বা অনুসন্ধানের কাজটি আমরা সঠিকভাবে করতে পেরেছি এবং অবশ্যই পাঠক বা দর্শক আপনারাই শেষ বিচার করবেন, আমরা অবশ্যই তুলে ধরব এবং এর পরবর্তীতে আমরা আরও কয়েকটি ভিডিও নিয়ে আসছি দেবলগড় সম্বন্ধে, লক্ষ্য রাখুন।